কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের থানায়। এদিন এই অভিযোগ দায়ের করা হয় মাথাভাঙা থানায় ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। জানা গিয়েছে, কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জেরে মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় কুমার শাহের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের। এ বিষয়ে কোচবিহার জেলা আইএনটিইউসির সভাপতি তথা প্রদেশ কংগ্রেস সদস্য বিশ্বজিৎ সরকার জানান, ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষের ঘটনায় কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় কুমার শাহ। অবিলম্বে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে কঠোর শাস্তির দাবিতে এদিন এই অভিযোগ দায়ের।
গত তেরো তারিখে মধ্যপ্রদেশের সম্মানীয় একজন মন্ত্রী, তিনি সেই রাজ্যের তপশিল জাতি উপজাতি দপ্তরের মন্ত্রী, সে বিষয়ে বিজয় শাহ, কানোয়ার বিজয় শাহ, তিনি আমাদের সেনাবাহিনীর একদম নিম্ন স্তরের, নিচু স্তর হোক আর উঁচু স্তর হোক, রাজনৈতিক দলকে বা কোনো নেতা মন্ত্রীকে আর্টিকেল চোদ্দোতে বলা আছে যে কোনো রকম সমালোচনামূলক কথা বলা যাবে না, কিন্তু গোমূত্র সেবন করা মানুষরা আর্টিকেল চোদ্দো কি বুঝবে, আর্টিকেল তিনশো সাত কি বুঝবে, তিনশো দুই কি বুঝবে? তিনি বলে ফেললেন এক বীরাঙ্গনা, ভারতবর্ষের এক কন্যা সোফিয়া কুরেশি, যার নাম সারা ভারতবর্ষের শুধু নয় পৃথিবীর মানুষ আজকে জেনেছে, তাকে বললেন সোফিয়া কুরেশিকে পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ চলছে, প্রথম কথা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ আমাদের কোনো চলেনি, জঙ্গি পাকিস্তানের ভেতরে যারা ছিল তাদেরকে ওপর আঘাত করাই আমাদের উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যে যখন সফল হয়েছে তখন সেই মুহূর্তে এরা জ্বালা সহ্য করতে না পেরে বলল পাকিস্তানের বোনকে, জঙ্গিদের বোনকে পাঠিয়ে পাকিস্তানকে কেমন টাইট করে দিয়েছি। এই যে মুখরোচক একটা গল্প, একটা কথা, কিন্তু সেটা যদি বজায় থাকে তাহলে ভারতবর্ষের সেনাবাহিনী শুধু নয়, আধা সামরিক বাহিনী, পুলিশ, প্রত্যেকটা মানুষের সম্মানে আঘাত করা। তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের ঘোষিত কর্মসূচি সারা পশ্চিমবঙ্গের থানা থানায় বিজয় শাহ, মধ্যপ্রদেশের দায়িত্বপ্রাপ্ত একজন মন্ত্রী, তাকে তার বিরুদ্ধে মধ্যপ্রদেশ হাইকোর্ট এফআইআর করবার নির্দেশ দিয়েছে। গতকাল তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টও বলেছে যে এফআইআর মধ্যপ্রদেশ যেটা কথা আদালত, উচ্চ আদালত করেছে সেটাকে বজায় রাখতে হবে। তার মানে মামলা চলছে এবং আমরা সেটাকে জোরদার করার জন্য তার একটা শাস্তির ব্যবস্থার জন্য, যদিও শাস্তি বা পদত্যাগ, অমিত শাহ এত জঙ্গি ঘটনা, জঙ্গি কার্যকলাপের পরেও তিনি পদত্যাগ করেননি, বিজেপির এটা চরিত্রেই আছে, ওরা কোনোদিন পদ থেকে পদত্যাগ করে না। পাশাপাশি কম্পারেটিভলি আমি নিরানব্বই শতাংশ তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের যে নীতি যে নিয়ম তার বিরুদ্ধে, কিন্তু একটা জিনিস তো ঠিক, কাথিতে একজন জমি বিএলআরও ফরেস্ট অফিসার, তিনি যখন একটা অপারেশন করতে গিয়েছিল, অর্থাৎ উচ্ছেদ করতে গিয়েছিল, সেই সময় অখিলগিরি মন্ত্রী রাজ্যের, তিনি তাকে অপমানজনক কথা বলেছে। হয়তো কথা বলে বাড়ি ফিরতে পারেননি, তাকে তার আগে তাকে পদত্যাগ করতে হয়েছে। তাই তৃণমূলের পক্ষে সাফাই গাইতে নয়, কোনোভাবে একজন মহিলাকে, একজন মহিলা সরকারি কর্মচারীকে কোনো সময় অ্যাসাল্টমূলক অপমানজনক কোনো রকম কথা ভারতবর্ষের সংবিধানে নেই। তাই সেই সময় কিন্তু অখিলগিরি পদত্যাগ করেছে। অখিলগিরি শুধু আজকে মাত্র বিধায়ক, অথচ বিজেপির বড় বড় রাষ্ট্রের স্বার্থে কথা বলে, আসল রাষ্ট্রদ্রোহী ওরা। সেই জন্য ওরা সেনাবাহিনীর মধ্যে বিভেদ, মানুষের মধ্যে বিভেদ এবং সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের কর্মীকে ছোট করে সমাজের মধ্যে পরিবেশন করা। তা আমরা এর প্রতিবাদ জানাই এবং নিন্দা করি, এর ধিক্কার জানাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে, কোচবিহার জেলা আইএনটিইউসির পক্ষ থেকে।
আপনার নাম?
বিশ্বজিৎ সরকার, কোচবিহার জেলা আইএনটিইউসি সভাপতি ও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য।